এবার নিজেদের ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে গত ম্যাচে হারের প্রতিশোধ নিতে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। প্রতিশোধ নেওয়ার পাশাপাশি পয়েন্ট টেবিলে উন্নতি করার লক্ষ্যে ধোনি মুস্তাফিজদের। লখনৌকে হারাতে নতুন পরিকল্পনা ও একাদশে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামবে চেন্নাই। চিপকের উইকেটের কারণে একাদশে দেখা যাবে একাধিক স্পিনার। ওপেনিংয়ে আবারও বড় পরিবর্তন আনবে তারা। এদিকে গত দুই ম্যাচে বাজে বোলিং করা মুস্তাফিজুর রহমান কি সুযোগ পাবেন চেন্নাইয়ের সেরা একাদশে? মুস্তাফিজুর রহমান অধিকাংশ উইকেটই শিকার করেছেন চেন্নাইয়ের এই মাঠে। তাহলে একাদশ থেকে বাদ পড়ছেন কারা? চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। গত ম্যাচে হেরে আইপিএলের পয়েন্ট টেবিলে 4 নম্বরে নেমে গেছে ধোনি গায়কোয়াদের সিএসকে। 7 ম্যাচ খেলে 4 জয় ও 3 পরাজয়ের ফলে 8 পয়েন্ট চেন্নাইয়ের। অন্যদিকে সমান পয়েন্ট নিয়ে টেবিলের 5 নম্বরে আছে লখনৌ সুপার জায়ান্টস। এদিকে এবারের আইপিএলে খুব বেশি ম্যাচ হাতে নেই মুস্তাফিজুর রহমানের। তবে ফেরার আগে আরেকবার আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী স্মারক পার্পল ক্যাপ বা বেগুনি টুপি আরেকবার মাথায় তোলার সুযোগ আছে বাংলাদেশের বাঁহাতি পেসারের সামনে। 6 ম্যাচে 11 উইকেট তুলে মুস্তাফিজই এখন চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। আগামীকাল চেন্নাই খেলবে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। ম্যাচটি হবে চেন্নাইয়ের মাঠ MA Chidambaram স্টেডিয়ামে। বাংলাদেশের বাঁহাতি পেসারের জন্য অনুকূলে আছে ভেন্যুও। চিপকের যে মাঠে লখনৌ বিপক্ষে ম্যাচ, সেখানেই এই বছর সবচেয়ে সফল তিনি। এখন পর্যন্ত চেন্নাইয়ের মাঠে 3 ম্যাচ খেলেই 8 উইকেট নিয়েছেন মুস্তাফিজ। সব মিলিয়ে মুস্তাফিজের নেওয়া 11 উইকেট আইপিএলের এক আসরে তারা তৃতীয় সর্বোচ্চ। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে চেন্নাইয়ের হয়ে আবারও ওপেনিংয়ে দেখা যাবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদকে। অপর প্রান্তে ওপেনিংয়ে থাকবেন মারকুটে ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র। এদিন আবারও 3 নম্বর পজিশনে ব্যাটিং করবেন আজিঙ্কা রাহানে। 4-এ দেখা যাবে দলের সেরা ব্যাটার ও দুর্দান্ত ফর্মে থাকা শিভাম দুবেকে। 5 নম্বর পজিশনে ব্যাটিং করবেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। 6-এ দেখা যেতে পারে হার্ড হিটার ব্যাটসম্যান সামির রিজভিকে। 7 নম্বর পজিশনে ব্যাটিং করবেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। 8-এ দেখা যাবে দলের সেরা ফিনিশার মহেন্দ্র সিং ধোনিকে। পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে দীপক চাহারকে। আবারও একাদশে ফিরছেন অলরাউন্ডার শার্দুল ঠাকুর। এছাড়াও মুস্তাফিজুর রহমানের সার্ভিস পাবে চেন্নাই। ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে থাকবেন মাথিশা পাথিরানা। উল্লেখ্য, চেন্নাই সুপার কিংস বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যাকার ম্যাচটি অনুষ্ঠিত হবে 23 এপ্রিল রাত 8টায়। এক নজরে চেন্নাই সুপার কিংসের একাদশ: ঋতুরাজ গায়কোয়াড়, রাচিন রবীন্দ্র, আজিঙ্কা রাহানে, শিভাম দুবে, মঈন আলী, সামির রিজভি, রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, দীপক চাহার, শার্দুল ঠাকুর, মুস্তাফিজুর রহমান ও মাথিশা পাথিরানা ইম্প্যাক্ট ক্রিকেটার। প্রিয় দর্শক বন্ধুরা, এই ম্যাচে জিতবে কোন দল, চেন্নাই সুপার কিংস নাকি লখনৌ সুপার জায়ান্টস? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।